পাড়ুই রেশন ডিলারের ছেলের কিডন্যাপ, মুক্তিপণ চেয়ে হুমকি, তদন্তে পাড়ুই থানার পুলিশ। অভিযোগ, পাড়ুই থানার অন্তর্গত সাত্তর গ্রাম পঞ্চায়েতের বড় মহুলা গ্রামের
বলছি কত টাকা চেয়েছিলেন? কত টাকা চেয়েছিলেন? কত টাকা চেয়েছিলেন? কত টাকা চেয়েছিলেন?
আমি জানি না, যা জানি
রেশন ডিলারের ছেলেকে কিডন্যাপের অভিযোগ।
কে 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 জানে? কে জানে?
পঞ্চাশ লক্ষ টাকা মুক্তিপণ চেয়ে পরিবারের লোকজনকে ফোন অভিযুক্তদের।
কে জানে?
টাকা না দিলে ছেলেকে মেরে ফেলা হবে, এমনই হুমকি দেওয়ার অভিযোগ।
যে কাজ করে সে।
রীতিমতো আতঙ্কিত অবস্থায় পাড়ুই থানায় দ্বারস্থ পরিবারের লোকজন। ঘটনার তৎক্ষণাৎ তদন্ত শুরু করে পুলিশ। টাওয়ার লোকেশন ধরে দুবরাজপুরের পুলিশের সহযোগিতায় দুবরাজপুরেরই একটি জঙ্গল থেকে একজন অভিযুক্তকে ধরে ফেলে পুলিশ।
বলছি কি হয়েছিল আপনার সাথে? বলছি কি হয়েছিল আপনার সাথে?
রেশন ডিলারের ছেলেকে উদ্ধার করে পুলিশ।
কি হয়েছিল? আপনাকে কিডন্যাপ করেছিল? বলছি আপনাকে কিডন্যাপ করা হয়েছিল?
পরিবারের অভিযোগ, মারধর করা হয়েছে।
আপনাকে কিডন্যাপ করা হয়েছিল?
পুলিশের সহযোগিতায় ছেলেকে ফিরে পেলাম। পরিবারের আরও অভিযোগ, একই চার চাকার গাড়ি করে তুলে নিয়ে যায় অভিযুক্তরা।
বলছি আপনাকে কিডন্যাপ করা হয়েছিল?
তারপরে ফোন করে রীতিমতো হুমকি দেওয়া হয়, পঞ্চাশ লক্ষ টাকা না দিলে ছেলেকে মেরে ফেলা হবে। যদিও চব্বিশ ঘন্টার মধ্যেই পাড়ুই থানার পুলিশের তৎপরতায় উদ্ধার হয় রেশন ডিলারের ছেলে।
বলছি কত টাকা চেয়েছিলেন? কত টাকা চেয়েছিলেন? কত টাকা চেয়েছিলেন? কত টাকা চেয়েছিলেন?
আমি জানি না, যা জানি ই ওই আপনার ই ই যে গ্যারেজে কাজ করে।
কে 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 জানে? কে জানে? কে জানে? যে কাজ করে সে। কে রে ভাই?
কালকে বিকাল ছটার সময় আমার ভাই, আমার দোকানে একটা স্টাফ থাকে, আব্দুল তাজিম নাম, ওর বাড়ি দুবরাজপুর থানা কামালপুর গ্রামে। উনি আমার কাছে কাজ করেন। ভাইকে চা খাবার নাম করে ডেকে নিয়ে যায়। ডেকে নিয়ে যাওয়ার পর থেকে ভাই নিখোঁজ থাকে। ভাইকে ফোন করার পর ভাই ফোনে কোনো কিছু রেসপন্স না পাওয়ার জন্যে ওকে বারবার ফোন করা হয়, কিন্তু ফোন ওর সুইচ অফ থাকে। নটার সময় ভাইয়ের মোবাইল থেকে ফোন আসে যে আমি কিডন্যাপ করেছি, তোর ভাইকে উঠিয়ে নিয়েছি, তো পঞ্চাশ লাখ টাকা নিয়ে সিউড়িকে আয়।
আমি ঝাড়খণ্ড নিয়ে চলে এসেছি।
আমি ঝাড়খণ্ড নিয়ে চলে এসেছি, বিহার নিয়ে চলে এসেছি, সিউড়িকে আয়, না হলে গুলি করে মেরে ফেলে দেবো জঙ্গলের ভেতরে।
আর না হলে গুলি করে ফেলে দেবো।
আব্দুল তাজিম আমার কাছে স্টাফ কাজ করতো, দুবরাজপুর কামালপুর বাড়ি ওর, ফোন করে। তো আমি তারপর আমার পার্শ্ববর্তী প্রধান সাহেবকে যাই, প্রধান সাহেব বড়বাবুকে ফোন করেন। বড়বাবুকে ফোন করার পরে বড়বাবুর তৎপরতায় বিকাল নটা সাড়ে নটার সময়, এগারোটা সাড়ে নটার সময় রিকভারি করা হয় ভাইকে।
রিকভারি।
কোথা থেকে রিকভারি করা হয়?
দুবরাজপুর থানায় একটা জঙ্গল আছে, কি জঙ্গল, বালিগুড়ি জঙ্গল, ওই জঙ্গল থেকে আর্মস সমেত রিকভারি করা হয়। এক আমাকে বলা হয়েছিল পঞ্চাশ লাখ টাকা নিয়ে ভাইকে নিয়ে যায়, না যার
কি বলা হয়েছিল আপনাকে?
এমনকি বাড়িতেও হুমকি।
ভাইকে কাউকে বলবি না, পুলিশ প্রশাসনকে জানাবার দরকার নাই, তুই এসে তোর ভাইকে পঞ্চ নেতা আমাদের জানাবি না, পুলিশকেও জানাবি না, কাউকে জানাবি না, তো পঞ্চাশ লাখ টাকা নিয়ে তো ভাইকে নিয়ে যায়।
কাউকে বলবি না, পুলিশ প্রশাসনকে জানাবি না, নেতা মন্ত্রীকেও জানাবি না।
কি কারণ বলে মনে করছে?
কারণ বলতে গেলে পয়সার জন্যে এটা করেছে। আমার দোকানে স্টাফ ছিল, তাজিম নাম ওর, ওই করেছে এটা। আমার ভাই ওকে ভাইকে যা আসা রিকভারি পর যা শুনলাম যে ও ওকে ডেকে নিয়ে যায় চা খাওয়া বলে, ওর পাঁচটা লোক নিয়ে আসে চার চাকা করে, রাস্তার মধ্যে ওকে যেয়ে গাড়ির মধ্যে ভরে নিয়ে চলে যায়।
কবিতা লোগো তোলা। কতজন ছিল? কতজন অভিযুক্ত ছিল?
ভাইয়ের কাছে শুনলাম পাঁচজনের মতো ছিল, তার মধ্যে একজনকে স্পট অ্যারেস্ট করা হয়েছে।
কজন ধরা পড়েছে? কি নাম তাদের?
নাম আমি জানি না, বলতে পারছি
আপনার দোকানে যে স্টাফ সে ধরা পড়েছে?
না। সে ধরা পান, সে মূল আসামি।
না, একটা বাইক ছিল।
আর আমার মোটর সাইকেলটাও কিন্তু সে আমার দোকানের স্টাফটা নিয়ে চলে যায়।
মোটরসাইকেলটাও নিয়ে কি চাইছেন এখন?
এখন আমি চাইছি ওর দৃষ্টতম শাস্তি হোক, আর ও যেন সব ধরা পড়ুক, আর ও যেন খুব তাড়াতাড়ি
তাড়াতাড়ি ধরা পড়ুক, সবাই সব আসামি ধরা ধরা পড়ুক। গুরুতর শাস্তি পাক।
কতটা আতঙ্ক?
শাস্তি পায়।
আতঙ্ক তো আছেই।
দাঁড়ান,
প্রচুর আতঙ্কে আমরা ভুগছি এই মুহূর্তে।
আপনার নাম?
আমার নাম শেখ মুন্না।
আর কি হলো?
ঘটনা হচ্ছে আমার ভাইপো, আমার দুটোই ভাইপো। তো ওর দোকান আছে পাড়ুই একটা ভাইপোর, আর ওই ভাইপোর যে ভাইটোকে ভাইপোটাকে কিডন্যাপ করেছিল সে রেশন ডিলার চালায়। এবার ও মাঝে মধ্যে ভাইয়ের দোকান সেখানে আসে, আসার পরে ভাইয়ের ভাই যে দোকানে মিস্ত্রি ছিল তার সঙ্গে পূর্ব পরিচিত। এবার সে বলেছে চলো চা খেয়ে আসি। এবার চা খেয়ে আসি বলে পাড়ুই বাজারে ওই ধরমতলা বলে একটা জায়গা আছে, সেখানে চা খেতে এসে ওকে বলেছে চলো পাশের গ্রামে ওইখানটায় আমার একটা আংটি নাকি বন্ধক দেওয়া আছে, আমাদের দোকানের যে স্টাফ সে বলেছে। ওখানে নিয়ে গিয়ে গিয়েছিল, বলেছে আমি বাথরুম করব। মোটর সাইকেলে নিয়ে গেছে, আমাদেরই মোটর সাইকেল। সে মোটর সাইকেলে দাঁড় করিয়ে ও নেমেছে, আর সঙ্গে সঙ্গে পিছন থেকে একটা কালো চার চাকা দাঁড়িয়ে যায়। দাঁড়িয়ে যাওয়ার পরে ওরা দু তিনজন নেমেছে, যেটা এখন জানতে পারি দু তিনজন নেমে ওর গলায় গামছা দিয়ে হাত দিয়ে টেনে হিঁচড়ে ওকে গাড়িতে তুলে নিয়েছে। এবং আমাদের যে তাজিম বলে যে ছেলেটা, যে আমাদের স্টাফ ছিল, সে ওকে ঠেলে ভরে দিয়েছে, কিল থাপ্পড় দিয়ে গাড়িতে ভরে দিয়ে ও মোটর সাইকেলটা নিয়ে সামনের দিকে যায় এবং চার চাকাটা ওইদিকে নিয়ে যায়।
তারপরে কি হয়?
তারপর আমোদপুরে এবার আমরা তো আতঙ্ক, আমার ভাইপো আমাকে ফোন করছে, আমি পাড়ুইয়েই ছিলাম। তারপর আমি বাড়ি যাই যে তাড়াতাড়ি এসো, আমাদের ভাইপোর নাম বলছে সুরজ, বলছে ওর সুইচ অফ দেখাইছে, ওকে পেছি না। নিয়ে তারপরে আমি আসি, প্লাস ভাইপো থাকে। তা করতে করতেই আমার ভাইপোর মোবাইল থেকে ফোন আসে যে আমরা এইখান থেকে ঝাড়খণ্ড থেকে নিয়ে চলে গেছি, তো কোনো কাউকে পঞ্চাশ লক্ষ টাকা।
কত টাকা ডিমান্ড করা হয়েছিল? তারপরে
তারপরে আমরা বললাম যে পঞ্চাশ লক্ষ টাকা এত তাড়াতাড়ি আমরা কোথা থেকে পাবো, তাহলে আমাদেরকে খানিক কম করে বলছে ভাইকে, ভাই ওকে বলছে ভাইকে নিবি না আমরা মেরে গুলিতে ঝাঁঝরা করে দেবো, নদীতে ভাসিয়ে দেবো।
টুকরো টুকরো করে দেবো। আমরা যথারীতি যা বলে যে না মেরো না, আমরা টাকা অ্যারেঞ্জ করছি, তো একটু কম করে নাও। তখন আমার মোবাইল লাগিয়ে নিয়েই আমাকে ভাইপোকে, ওই ভাইপোকে মারধর করছে, প্লাস বলছে যে তোরা টাকা যেমন করে হোক নিয়ে আয়, নাহলে আমাকে মেরে ফেলে দেবে।
পুলিশ কি উদ্ধার করেছে?
পুলিশকে তারপরে আমরা পুলিশের কাছে এসে আমাদের প্রধান সাহেবকে ফোন করলাম, পাড়ুই সিরাজুল শাহকে। ও বড়োবাবুকে বলে দিলে, আমাদেরকে বড়োবাবুর কাছে এলাম, বড়োবাবু সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়ে টাওয়ার লোকেশন করে আমাদেরকে বস করে এলো, বলে যে তোমরা তো কোথাও কাউকে যাবে না। আমাদের দুটো ছেলেকে নিয়ে গেল সিভিল ড্রেসে, এবং কালকে রাস পূর্ণিমা ছিল, পুলিশও কম ছিল, যেখান থেকে হোক অ্যারেঞ্জ করে সঙ্গে সঙ্গে কিন্তু ওরা গাড়ি নিয়ে বেরিয়ে গেল। এবং তারপরেই যাই হোক ভাইপোকে আমার সুস্থ অবস্থায় রিকভার করেছে।
এখন কজনকে ধরেছে পুলিশ? কজনকে গ্রেফতার করে?
পুলিশকে পুলিশ একজনকে অ্যারেস্ট করেছে বা নিয়ে এসেছে দেখলাম।
আপনার নাম?
আমার নাম শেখ কামাল উদ্দিন।
আর, আহ, পুলিশ কতদূর কি সাহায্য করলো আপনাদের?
ঘটনাটা ঘটেছিল যে আমি তো জানি না, প্রথমে আমার কাছে ওই সাড়ে আটটা নটার সময় ও একটা রেকর্ডিং নিয়ে গেল, বলে যে এরকম ভাইকে কিডন্যাপ করে নিয়েছে এখান থেকে, রেকর্ডিং নিয়ে গেল। আর যখনই রেকর্ডিংটা শুনে আমি দেখলাম যখন মারধরের হুমকি দিচ্ছে এবং টাকা ডিমান্ড করছে, রেকর্ডিং আমি শুনলাম। শোনার পর বড় সঙ্গে সঙ্গে আমি বড়বাবুকে ইনফর্ম করলাম। বড়বাবু বললেন যে আপনি তাড়াতাড়ি পাঠান ওদেরকে। ওদের ওখানে বড়বাবুকে পাঠালাম। এরা ডিটেলস বড়বাবুকে জানানোর পর বড়বাবু অতি তৎপরতার সঙ্গে, অতি সক্রিয়তার সঙ্গে তিনি কিন্তু তার ব্যবস্থা নিয়েছিলেন। এবং ওখানে দুবরাজপুর ওসিকে তিনিও যে তাপাই বিশ্বাস ছিলেন, তিনিও যথেষ্ট সক্রিয়ভাবে গিয়ে তারপরে যখন খবর পাই যে ওরা বালিগুনি এখানে টাওয়ার লোকেশন করে তারা সেখানে বালিগুনি ওখানে যায় এবং তখন দেখে যে ছেলেটাকে মারধর করছে, মারধর করছে। সেই অবস্থায় এনারা সিভিল ড্রেসে গিয়ে আমার বড়বাবু এবং দুবরাজপুর থানার বড়বাবু ফোর্স নিয়ে ওখানে যায়। গিয়ে তখন দেখা যাচ্ছে যে একে মারধর করছে, সেই অবস্থায় তারা সেখান থেকে তাকে উদ্ধার করে নিয়ে আসে। এখন তো ছেলেটার অবস্থা খুব খারাপ আছে, প্রচণ্ড মারধর করেছে। এখন ওয়ান সিক্সটি ফোরের জন্য কোর্টে নিয়ে যাবেন বড়বাবু বলেছেন, এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি যাতে পায়। এবং সবচেয়ে বড় ভাবনার বিষয় যে ওখানে রফিকুল খান নামে একজন নাকি আছে, সে নাকি এদেরকে ছাড়ানোর জন্য এসেছিল, আমি জানি না তার কি পরিচয়। তা আমার মনে হয় তারও শাস্তি পাওয়া উচিত, তারও শাস্তি পাওয়া উচিত। যে একটা আমার নাম হচ্ছে সিরাজুল শাহ, আমি পাড়ুই অঞ্চল প্রধান।
বলছি কত টাকা চেয়েছিলেন? কত টাকা চেয়েছিলেন? কত টাকা চেয়েছিলেন? কত টাকা চেয়েছিলেন?
আমি জানি না, যা জানি ই ওই আপনার ই কে জানে?
কে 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 জানে?
ই ওই যে গ্যারেজে কাজ করে।
কে জানে?
ওদিকে একজন
যে কাজ করে সে।
ওদিকে একজন।
কে রে ভাই?
বলছি কি হয়েছিল আপনার সাথে? ওই কি হয়েছিল আপনার সাথে? কি হয়েছিল? আপনাকে কিডন্যাপ করেছিল?
বলছি আপনাকে কিডন্যাপ করা হয়েছিল?
আপনাকে কিডন্যাপ করা হয়েছিল? বলছি আপনাকে কিডন্যাপ করা হয়েছিল?
সুকুমার উঠে যা। সুকুমার।